বর্তমানে আমরা অনেকেই ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি বিভিন্ন ধরনের নিউজ পোর্টালের এইরকম ফটো কার্ড তৈরি করে অনেকেই পোস্ট করে, যেগুলো অনেক ভাইরাল। তো চলুন কিভাবে আপনারা এরকম ফটো কার্ড তৈরি করবেন খুব সহজে শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমে। বরাবরের মতো আমি আছি Masum Billah from Masum tech four six YouTube channel. তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো এরকম ডিজাইন করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন পড়বে, পিক্সেল ল্যাব। আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অনেকগুলো ভার্সন রয়েছে সেখানে। তো আমি আমার অ্যাপসটি ওপেন করলাম। তো অ্যাপসটি ওপেন করলে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম আমাদের কিন্তু একটি সাইজ সিলেক্ট করতে হবে এই ফটো কার্ডের। তো সিম্পলি আপনারা এই উপরে ক্লিক করবেন থ্রি ডট আইকনে, এরপর জাস্ট আপনারা ইমেজ সাইজ এখানে ক্লিক করবেন। এরপর কাস্টমে ক্লিক করে আপনারা স্কোয়ার সাইজ সিলেক্ট করবেন, এরপর ওকেতে ক্লিক করে দেবেন। তো আমাদের সামনে কিন্তু স্কোয়ার সাইজ চলে আসছে। এরপর আপনারা যে কাজটি করবেন, এটাকে কালারিং করার জন্য আপনারা চলে আসবেন এখানে অপশানে। এরপরে কালার অপশানে ক্লিক করে আপনারা গ্রেডিয়েন্ট একটা অপশান পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এই পাশে একটু টাচ করবেন। এরপর আপনারা চলে আসবেন এই কালার অপশানে, এখানে ক্লিক করবেন। এরপর জাস্ট আমি এখান থেকে রেড কালার সিলেক্ট করে দিচ্ছি। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো এক পাশে কিন্তু রেড কালার চলে আসছে এবং এই পাশে আমি একটু টাচ করলাম, এরপর কালার অপশানে ক্লিক করলাম এবং এখান থেকেও আমি এইটা লাল কালার সিলেক্ট করে দিব। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি আমি উপরে এই পাশে ক্লিক করে দিলাম। এরপর জাস্ট আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চলে আসলো। এখন আপনারা যে কাজটি করবেন, আপনারা যেই ছবি দিয়ে এই ফটো কার্ড তৈরি করতে চান আপনারা এটা নিয়ে চলে আসবেন এখানে, মানে ইম্পোর্ট করবেন। তো সেজন্য প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা গ্যালারি থেকে খুব সহজে ছবিটা নিয়ে চলে আসবেন। তো আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি এখান থেকে একটি ছবি নিব। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে এই ছবিটা নিলাম। এরপর সিম্পলি আমি এখান থেকে একটু ক্রপ করে নিব, এভাবে কেটে নিব সাইজের জন্য। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে কিন্তু ছবিটা চলে আসলো। আপনারা জাস্ট এভাবে সাইজ মতো নিয়ে এই পাশে ধরে টান দিলে কিন্তু ফুল স্ক্রিন হয়ে যাবে। তো ফুল স্ক্রিন কিন্তু হয়ে গেছে। এরপর আপনারা যে কাজটি করবেন, একটা যদি একটু এক পাশ এরকম হয়ে যায় তাহলে যে মাঝখানে অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা পজিশন অপশানে ক্লিক করবেন। এরপর সিম্পলি আপনারা মাঝখানে ক্লিক করলে খুব সহজে কিন্তু এটা একদম উপরে চলে যাবে। তো অলরাইট, আমাদের কাজ কিন্তু শেষ। এইটা যদি যাতে একটু নড়াচড়া না করে সেজন্য আপনারা লেয়ার অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এটা লক করে নেবেন। তো আমাদের কাজ কিন্তু এখানে শেষ। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে একটি শেপ নেবেন। তো শেপ নেওয়ার জন্য আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা শেপে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট আপনারা এইভাবে চিকন করে একটি শেপ নিয়ে নেবেন লম্বা করে বর্ডার দেওয়ার জন্য। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। এরপর সিম্পল আপনারা এটা নিচে নিয়ে চলে আসবেন।
অর্থাৎ এইটার উপর আপনাদের লোগো বা চ্যানেলের নাম থাকবে। তো আমি জাস্ট এখান থেকে এটা কালার করার জন্য চলে আসলাম কালার অপশানে। এরপর এটা আমি এখান থেকে অন করলাম। এরপর সিম্পলি আমি গ্রেডিয়েন্ট এখানে ক্লিক করলাম, এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে কিন্তু চলে আসলে দেখতে পাচ্ছেন। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে যেই লেখাটা টেক্সটটা লিখতে চান আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখানে উপরে অপশান টেক্সট এখানে ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা এটা নিচে নিয়ে আসবেন, এরপর দুইটা টাচ করবেন, এরপর আপনারা এটা পুরোটা কেটে দিবেন। এরপর আপনারা আপনাদের টাইটেলটা লিখে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য লিখে দিচ্ছি এখানে। তো আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি এখানে লিখে দিলাম ব্রয়লার মুরগিতে রয়েছে দুইশো গুণ প্রোটিন, মানে স্পেস ওবায়দুল কাদের। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে কিন্তু লেখাটা চলে আসলো। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ফন্ট চেঞ্জ করার জন্য চলে আসবেন এই আইকনে এবং এখান থেকে আপনারা চলে আসবেন ফন্ট অপশানে। তো আমি ফন্ট অপশানে চলে আসলাম। এখান থেকে জাস্ট আমি একটি ফন্ট সিলেক্ট করে দেবো। তো অবশ্যই আপনারা অ্যাপস এইটা যদি আমার প্লে স্টোর থেকে বা গুগল থেকে ডাউনলোড করেন তাহলে কিন্তু এই সমস্ত ফন্ট থাকবে না, আপনাদের আলাদাভাবে অ্যাড করতে হবে। তাছাড়া আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলতে খুব সহজেই এই সমস্ত অ্যাপস ডাউনলোড করতে পারবেন একদম ফ্রিতে। তো এখান থেকে আমি হিন্দি শিলিগুড়ি ফন্টটা সিলেক্ট করলাম, এরপর ওকেতে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি আমি এটা একটু টেনে দুই লাইনে নিয়ে আসলাম। এরপর জাস্ট আমি এখান থেকে বোল্ড করে নেবো, স্টাইলে ক্লিক করলাম, এখান থেকে আমি বোল্ড করে নিলাম টেনে। এরপর যে কাজটি করবেন, আমি এখান থেকে চলে আসলাম এখানে, এরপর মাছের অপশানে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করে দিলাম। তো আমাদের কাজ কিন্তু এখান থেকে প্রায় শেষ। এখন আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের চ্যানেল লোগো তৈরি করে নেবেন আগে থেকেই, বা আপনার চ্যানেল কিন্তু এখানে প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। আপনারা কিন্তু একটা ফটো কার্ড তৈরি করে খুব সহজে কিন্তু অনেকগুলো ছবি ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র প্রথমে কষ্ট করতে হবে। তো সিম্পলি আমি এখান থেকে ওয়ার্ল্ড একটা পিএনজি নিয়েছিলাম, তো আমি এখান থেকে এটা কেটে নেব, এখানে ক্লিক করলাম এবং এখান থেকে আমি এটা সাইজ মতো কেটে নেব। এরপর ওকাতে ক্লিক করে দিলাম, আমি এটা একটু ছোটো করে নিব, এবার টেনে। এরপর সিম্পলি আমি একটু নিচে নিয়ে চলে আসবো। এটা সিম্পলি আপনারা এখান থেকে এটাকে নিচে নিয়ে চলে আসবেন, পজিশন অপশনে ক্লিক করবেন এবং এটা একটু নিচে নিয়ে চলে আসবেন। এরপর জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট এখানে লিখলাম আনোয়ার টিভি। তো এখানে লিখলাম সেমভাবে আনোয়ার টিভি, একটু স্পেস দিলাম এখানে। এরপর জাস্ট আমি এখান থেকে এটার ফন্ট চেঞ্জ করব, সেমভাবে আমি ফন্ট অপশানে চলে আসলাম। এখান থেকে খুব সহজে আপনারা এই ফন্টগুলো এখানে বসাই দিবেন।
একটু ছোট করে নিব এভাবে। হ্যাঁ, সেমভাবে এরকম করে আপনারা খুব সহজে এভাবে বসে নিতে পারবেন। এবং এখানে আপনারা বিভিন্ন ধরনের পিএনজি ব্যবহার করতে পারেন। আপনাদের দেখানোর জন্য জাস্ট স্টিকার অপশনে ক্লিক করলাম এবং এখান থেকে আমি ইমোজিতে সিলেক্ট করে এখান থেকে ফেসবুকের একটা আইকন আপনাদের দেখানোর জন্য নিয়ে আসবো। এখানে আপনারা এভাবে খুব সহজে একটা একটা করে সবগুলো এখানে নিয়ে চলে আসবেন। তো আমি এখান থেকে এটা নিয়ে আসলাম এবং এখান থেকে আমি এটা কেটে এখান থেকে শুধু ফেসবুকটা নিব। এভাবে কিন্তু আপনারা ইউটিউবের লোগোটা এভাবে নিয়ে চলে আসবেন এভাবে, বা আপনারা চাইলে কিন্তু গুগল থেকেও ডাউনলোড করতে পারেন। আমরা এটা কালার চেঞ্জ করব, এখানে আসলাম এবং এখান থেকে আমি এটা সাদা কালার সিলেক্ট করে দিলাম। এরপর জাস্ট আমি এটাকে নিচে নিয়ে আসবো একটু। এরপর সেমভাবে আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন অথবা এটাকে কপি করে নেবেন, এখানে ক্লিক করে এরপর জাস্ট আপনারা এভাবে সেমভাবে সব কিছু দিয়ে নেবেন। এবং নিচে অ্যাড দেওয়ার জন্য আপনারা অবশ্যই অ্যাডগুলো তৈরি করে নেবেন আগে থেকেই। আপনাদের দেখানোর জন্য জাস্ট প্লাস আইকনে ক্লিক করলাম এবং ফ্রম গ্যালারি এখানে ক্লিক করলাম। এরপর জাস্ট মিডিয়া পিকার এখানে ক্লিক করে এখান থেকে আমি অন্য একটি পোস্টের কপি করে নিব, সেজন্য এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম এবং এখান থেকে আমি এটা কেটে নিব। এভাবে কেটে নিলাম আমি। এরপর এটা একটু বড় করে নিব, সাইজ মতো করে নিব। এরপর সিম্পলি আমি একটা নিচে নিয়ে চলে আসলাম। এরপর জাস্ট আমি এখানে লেয়ার অপশনে ক্লিক করে এটাকে আমি একটু নিচে নিয়ে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু ডিজাইনটা হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে পুরো ডিজাইনটাকে কমপ্লিট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. এবং এখান থেকে সেভ করার জন্য আপনারা সেভ আইকনে ক্লিক করবেন, এরপর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে আপনারা কাস্টমে ক্লিক করবেন, এরপর হাই আলট্রা দিবেন, এরপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলেই খুব সহজে কিন্তু আপনাদের ফাইলটা পুরোপুরি এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যাবে।